ধর্মনগর শহরের প্রাণকেন্দ্র সেন্ট্রাল রোডে মৎস্য দপ্তরের দিঘী থেকে উদ্ধার এক ব্যক্তির মৃতদেহ। মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য শহর জুড়ে। ঘটনা আজ বৃহস্পতিবার দুপুর নাগাদ। শহরবাসীরা দুপুরে দিঘিতে এক ব্যক্তির মৃতদেহ ভেসে থাকতে দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা অগ্নি নির্বাপক দপ্তরে খবর দেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। পরে এটি মৃতদেহ দেখতে পেয়ে তারা আর হাসপাতালে নিয়ে যাননি। ততক্ষণে স্থানীয় বাসিন্দারা খবর দেন ধর্মনগর থানায়। থানার পুলিশ কর্মীরা ছুটে আসে এবং মৃতদেহ উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে। এদিকে মৃতদেহটি শনাক্ত করা গেছে। জানা যায়, শহরের শিববাড়ি এলাকার বাসিন্দা পাপ্পু দাস, বয়স পঁয়তাল্লিশ, ওরফে কালী দাসের মৃতদেহ এটি। সে পেশায় একজন বিদ্যুৎ কর্মী। কিন্তু কে বা কাহারা তাকে হত্যা করে কিংবা কি করে দিঘিতে মৃতদেহটি এলো, এই নিয়ে বিভিন্ন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে শহরবাসীর মনে। স্থানীয়দের বক্তব্য, ময়না তদন্ত করলেই আসল রহস্য বেরিয়ে আসবে বলে অনুমান। এদিকে তার পরিবার সূত্রে জানা গেছে, গতকাল রাতেও সে বাড়িতে ছিল। তাহলে কখনই বা তার মৃত্যু হলো এবং কি করেই বা এই দিঘিতে আসলো, এই নিয়ে কিছুই বলতে পারছে না মৃতের পরিবারের লোকজনেরা। তবে তারাও সুষ্ঠু বিচারের আশায় প্রশাসনের দিকে তাকিয়ে রয়েছে। ধর্মনগর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
এখানে আসার মূল কারণ, দেখুন, কিছুক্ষণ আগে আমাদের কাছে কল গিয়েছিল, তো আমরা এসেছিলাম। এসে উনি জলের মধ্যে পড়ে আছেন, তো এই ওখানে উপস্থিত পাবলিক ছেলেরা ছিল, ওরা এটাকে তুলে রাস্তার সামনে রেখে দিয়ে দিয়েছে। তো দেখলাম এটা মোটামুটি যে সিমটম দেখা যাচ্ছে, মোটামুটি কিছু না হয় বিশ বাইশ ঘন্টা হলো মোটামুটি মারা গেছে। হ্যাঁ, মানে পুরো ডাঠা হয়ে গেছে, যে শরীরের চেহারা দেখে বোঝা যাচ্ছে যে অন্ততপক্ষে টোয়েন্টি ফোর আওয়ার্স মারা যাওয়ার। তো আমরা এসে যেহেতু মারা গেছে, যদি জীবিত থাকতো এটা আমরা রিকভারি করি, কিন্তু যখন মারা যাওয়ার পর এটা কিন্তু টোটালি পুলিশে পুলিশ কেস। যদি জীবিত থাকতো তাহলে আমরা এটাকে রিকভারি করি একশো বার। যদি কোনো ইনজুর হয় বা যদি জলের মধ্যে পড়েছেন, ধরুন না এটা নিলে পরে বাঁচবে, এই ধরনের বোঝা যায়। কিন্তু এটা তো পুরা বরফের মতো ডাঠা হয়ে গেছে, মানে এটা তো ভেসে গেছে। মানে কি কোন সময় বোঝা যায় যে জলে পড়ার পর যখন ভেসে উঠবে তখন তো এটা হান্ড্রেড পার্সেন্ট কিছু না হয় টোয়েন্টি ফোর আওয়ার হয়ে গেলে এটা ভেসে উঠে। হ্যাঁ, তারপর তো একজনকে জিজ্ঞাসা করলাম যে ওনার নাম কি, তো এমনি বোঝা গেছে আর কালী দাস ওনার নাম।
পাপ্পু দাস, পাপ্পু দাস।
হ্যাঁ হ্যাঁ, পাপু দাস। আচ্ছা, যাই হোক, হতে পারে, সবাই তো জানে না। ওখানে দুই একটা ছেলে ছিল, ওরা নাম বললো। তো ওখান দেখুন
এখন মৃতদেহ কোথায় নিয়ে যাচ্ছেন?
ওখান দেখুন এমন অবস্থা, আমাদেরকে ডেড ডেড বডিও আমাদেরকে টানতে হয়। এটা কিন্তু আমাদেরকে নেওয়ার নিয়ম না যেটা, হ্যাঁ, এটা আমাদেরকে রেস্কিউ করার কোনো নিয়ম না। আমার ওই যে এই যে ডেড বডিকে যখন নিয়ে যাই আমরা, ওখান যদি একটা কল আসে এটা লাইনের মধ্যে কেন হসপিটাল দিয়ে দেবো, কিছু করার নেই।
কোথায় নিয়ে যাচ্ছেন এখন?